দোকানে বোতলজাত পানির জন্য লম্বা লাইন পড়ল। কয়েক ঘন্টার মধ্যে পানির দাম আকাশ ছুঁয়ে ফেলল। ধনী লোকেরা গুদাম ভরে নিল, গরিব মানুষ বোতল পানির জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করল। শহরে পানি নিয়ে দাঙ্গা শুরু হল, লুটপাট ছড়িয়ে পড়ল। পুলিশ, সেনাবাহিনী রাস্তায় নামল, কিন্তু তারাও অসহায় হয়ে পড়ল। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। টেলিভিশনে বিজ্ঞানীরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু মানুষ বেশি বিশ্বাস করল গুজবকে। কেউ বলল ভিনগ্রহবাসী পৃথিবী দখল করতে আসছে, কেউ বলল ভূগর্ভ থেকে বিষাক্ত খনিজ বেরিয়ে আসছে, আবার কেউ বলল সূর্যের রশ্মি বদলে গেছে। প্রতিদিন নতুন নতুন গল্প ছড়িয়ে পড়তে লাগল। এক সপ্তাহ যেতে না যেতেই মানুষের মানসিক অবস্থা ভেঙে পড়তে লাগল। শিশুদের দুঃস্বপ্ন দেখা শুরু হল। অনেকে নদীর দিকে তাকালেই মনে করল তারা রক্ত দেখছে। ভয়ঙ্কর আতঙ্কে কিছু মানুষ আত্মহত্যাও করল। পৃথিবী যেন ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছিল। তবুও বিজ্ঞানীরা হাল ছাড়লেন না। কিছু গবেষক আবিষ্কার করলেন পৃথিবীর গভীরে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটেছে। লাভা ও